নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, প্রথম চাপান দেওয়া আমাদের শেষ হয়ে গিয়েছে, ধান বেশ ভালো পাশকাঠি ছেড়েছে। এরপর মোটামুটি ধানের বয়স 40 দিন থেকে 45 দিন অথবা কারো কারো ধানের বয়স 35 থেকে 40 দিন বা 45 দিন হয়ে এসেছে। এই সময় কিন্তু ধানের সবথেকে গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলো আমাদের করতে হবে, কেননা এই সময় যদি আমরা ঠিকঠাক মতো পরিচর্যা না করি তাহলে কিন্তু আমরা ফলনে অনেকটাই মার খাবো। তো এই শেষ সময়ে এসে আমাদের শেষ চাপান সার আমরা কি দেব, এর পাশাপাশি কোন কোন ছত্রাকনাশক এবং এর সঙ্গে যদি ব্যাকটেরিয়ানাশক আমরা কোন কোন দিতে পারি এবং ধানের পিজিআর এবং অনুখাদ্য আমরা কোনগুলো ইউজ করলে সবথেকে ভালো রেজাল্ট পাবো। দীর্ঘদিন থেকে আমি মোটামুটি বিভিন্নভাবে বিভিন্ন কোম্পানির ভালো প্রোডাক্টগুলো ইউজ করে মোটামুটি একটা বিবেচনায় আজকে চলে এসেছি যে কোন জিনিসগুলো ব্যবহার করলে আপনারা মোটামুটি এই ধানের জমিতে খুব ভালো রেজাল্ট পাবেন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা রয়েছেন, আপনাদের এলাকায় কি নামে এই কীটনাশক, ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশকগুলো পাওয়া যায় আমি বিস্তারিত আলোচনা করব এবং সবগুলো মোটামুটি মেডিসিনেরই আমি মোটামুটি টেকনিক্যাল নামগুলো অবশ্যই বলে দেবো, যাতে আপনারা সবসময় এটাকে খুঁজে পান। কারণ টেকনিক্যাল নেম জানা থাকলে যে কোনো ভালো কোম্পানির কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। এবং সর্বোপরি কিভাবে আমরা ফসলকে এই সময় সুস্থ রাখতে পারবো, কেননা আমাদের উত্তরবঙ্গে এখন প্রচণ্ড গরম চলছে, বৃষ্টির খুব একটা দেখা নেই। আর জমিতে এই সময় কোন কোন সার প্রয়োগ মাত্রা কতটুকু করতে হবে, কিভাবে আপনারা জমিতে ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করবেন, কি কি সমস্যা থাকলে সেগুলো করা যাবে না, বিস্তারিত নিয়ে আজকের ভিডিওটি বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, একদম শেষ চাপান কিন্তু আমাদের যেগুলো স্বল্পমেয়াদী জাত রয়েছে সেগুলোতে মোটামুটি 35 থেকে 40 দিনের মধ্যে এবং যেগুলো দীর্ঘমেয়াদী জাত রয়েছে সেগুলোতে আমরা মোটামুটি 40 থেকে 45 দিনের মধ্যে কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো একদম শেষ এই চাপান সারে আমরা 5 কেজি ইউরিয়া অথবা যে সমস্ত চাষি ভাইদের জমিতে গাছের জোর প্রচুর রয়েছে অথবা বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে, তারা খুব সামান্য পরিমাণে ইউরিয়া গাছের অবস্থা বুঝে দেবেন। তো আমি কম করেই বলছি, 5 কেজি ইউরিয়া ও এই সময় কিন্তু 33 শতকে 7 কেজি পটাশ একসঙ্গে মিশিয়ে কিন্তু আপনারা ছেটাবেন।
আর এর পাশাপাশি বলে থাকি, অনেক চাষি ভাইরা জমিতে কিন্তু স্প্রে করতে চান না বা ধানের জমিতে স্প্রে করাটা অনেকটা কষ্টদায়ক। সেক্ষেত্রে অনেকেই কিন্তু এখনও পর্যন্ত কোনো এই সারের পর কিন্তু আর কোনো অনুখাদ্য তারা দিতে চায় না। তো আপনারা যদি স্প্রে করতে না চান অনুখাদ্য, তাহলে আপনারা এই সময়েই এই লাস্ট চাপানের সঙ্গে আপনারা 5 থেকে 6 কেজি হারে ধুর্ভি গোল্ড টাটার যেটা রয়েছে এটা আপনারা ব্যবহার করতে পারেন মিশিয়ে, অথবা পরশভিটা মোটামুটি 3 কেজি, অথবা ধানুকা কোম্পানির ধনঞ্জয় যেটা রয়েছে এটাও আপনারা 3 কেজি হারে কিন্তু জমিতে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে সারের প্রয়োগ মাত্রা আমি বললাম। এরপর হচ্ছে আমরা আসব যে ধানের ছত্রাকনাশক এবং কীটনাশক, এই দুটোকে কিন্তু আমরা এই সময় কিন্তু একসাথে স্প্রে করব। তো ছত্রাকনাশক ও কীটনাশক আমরা স্প্রে করার সময় কিছু জিনিস আমাদের মনে রাখতে হবে। ধানের চাপ যদি ধানের রোগবালাই আগেই চলে আসে বা পোকার উপদ্রব খুব বেশি হয়, তাহলে কিন্তু আমরা এই শেষ চাপান দেওয়ার আগেই আমরা দিতে পারি, অথবা যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই ছত্রাকনাশক ও কীটনাশক আমরা একসাথে স্প্রে করব, তাহলে পরিশ্রমও কম হবে, আলাদা করে আর দিতে হবে না। তো আমরা মোটামুটি এই সার ছেটানোর মোটামুটি 5 থেকে 7 দিনের মধ্যেই কিন্তু মোটামুটি ধরো 50 থেকে 52 দিনের মধ্যে কিন্তু আমরা এই ছত্রাকনাশক ও কীটনাশকগুলো স্প্রে করব। যদি জমিতে কোনো রকম রোগবালাই না আসে তবুও আমরা স্প্রে করব এবং স্প্রেটা করতে হবে।
এবং রোগবালাই যদি চলে আসে তাহলে তো অবশ্যই।
তো বন্ধুরা, ছত্রাকনাশকের মধ্যে আমি যে ছত্রাকনাশকগুলোর কথা বলবো, আমি বিস্তারিত যদিও আলাদা করে ভিডিওতে বলে দেবো, তবুও এখানে আমার এই ভিডিওতে আমি বলে দিচ্ছি। ব্লাস্ট, খোলপচা, ঝলসা বা খোলা পচা যেটাকে বলে থাকি আমরা, এই ছবিতে আপনারা দেখতে পারবেন। যদি ধানের এরকম হয়ে যায় তাহলে সবথেকে ভালো বর্তমানে কার্যকারী যে ছত্রাকনাশকগুলো রয়েছে এবং এর সাথে কিন্তু ব্যাকটেরিয়ানাশকও কিছুটা পরিমাণে থাকে, সবচেয়ে ভালো বর্তমান চলছে বা ভালো কাজ পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে হেক্সাকোনাজল এবং ভ্যালিডামাইসিন। এই দুটো যে মিশ্রিত যে ছত্রাকনাশকটা রয়েছে, এটা কিন্তু ব্যাকটেরিয়ানাশকেরও হালকা কাজ করবে। তার মধ্যে ধরুন রামসেস কোম্পানির লাক্সলি, আমি যেমন পার্সোনালি ইউজ করি ম্যানকাইন্ডের হেক্সাহিউজ ভি, তো অথবা এইসব গ্রুপের যদি আলাদা আলাদা পান আপনারা কিনতে, সেগুলো কিন্তু আপনারা মিশ্রিত করে আপনারা জমিতে স্প্রে করতে পারেন। এর ডোজ হচ্ছে বা প্রয়োগ মাত্রা হচ্ছে 1.5 থেকে 2 ml, 1.5 থেকে 2 ml per litre. এগুলোর সঙ্গে কোন কোন কীটনাশকগুলো মেশাবেন আমি বলে দেব। এছাড়াও এই ধরনের ছত্রাকনাশককে বাদেও আপনারা কিন্তু অ্যাজিক্সিস্ট্রোবিন এবং ডাইফেনোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন অ্যামিস্টারটপ আপনারা প্রতি লিটারে 1 ml হারে ব্যবহার করতে পারেন, অথবা টেবুকোনাজল বা ট্রাইফ্লক্সিস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক যেমন নেটিভো হাফ গ্রাম হারে আপনারা ব্যবহার করবেন। যদি খোলা পচাটা বেশি চলে আসে তাহলে আপনারা মোটামুটি ধরুন 15 লিটারে 10 গ্রাম পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন, খুব ভালো কাজ হবে। এছাড়াও আপনারা হেক্সাকোনাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশকের সাথে আপনারা ট্রাইসাইক্লোজাল গ্রুপের যে 75% রয়েছে, যেমন ধরুন বান, এগুলোকে আমরা মিশিয়েও স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করবে খোলা পচার জন্য। এবং খোলা পচা যদি চলে আসে বা খুব বেশি পরিসরে দেখা যাচ্ছে, তাহলে সর্বপ্রথম যেটা আপনাদের মনে রাখতে হবে, খোলা পচা কিন্তু হলে আপনার দেখবেন প্রথমে ধানের গাছের যে আল আছে, আলের চারিদিকে যে ঘাস আছে সেখান থেকেই কিন্তু এর উৎপত্তিটা সবথেকে বেশি হয়। তো সবসময় জমির চারপাশটা একটু আপনারা নিড়ানি দেবেন, সাইডের ঘাস ফাসগুলো একটু তুলে দেবেন, সেক্ষেত্রে কিন্তু সাইড থেকে ছড়ানোর সম্ভাবনাটা অনেক কম থাকবে। তো মোটামুটি এই ছত্রাকনাশকেরগুলোর সঙ্গে আপনারা যে কীটনাশকগুলো স্প্রে করবেন সেগুলো আমি বিস্তারিত বলছি, কারণ এই সময় হচ্ছে মাজরা ও পাতা মোড়ানো পোকার কিন্তু খুব আক্রমণ হতে পারে। আমরা এমন একটা স্প্রে করব যাতে ছত্রাকনাশক, এছাড়াও এর সাথে ব্যাকটেরিয়ানাশক অথবা মাজরা পোকা ও পাতা মোড়ানো পোকা যেন একসাথে একটা স্প্রেতেই সবগুলো আমরা মারতে পারি। তার জন্য আপনারা ধরুন বাজারে প্রচলিত বর্তমানে খুব ভালো চলছে মাজরা ও পাতা মোড়া পোকানোর জন্য দুটোই ভালো কাজ করবে, সেটা সর্বপ্রথম আসছি বলছি সিনজেন্টা ইনসিপিও আপনারা ব্যবহার করতে পারেন, অথবা বায়ারের বেল এক্সপার্ট অথবা ভায়াগো, এই দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। অথবা মোটামুটি কার্টাফ হাইড্রোক্লোরাইড 75% যে কীটনাশকগুলো রয়েছে, যেমন ধরুন আমাদের ইন্ডিয়াতে ধানুকার মর্টার নামে পাওয়া যায়, তো আপনারা এইগুলো ব্যবহার করতে পারেন। অথবা এর সাথে কোরাজেন, যেমন কোরাজেন নামে যে এফএমসির যে কীটনাশকটি পাওয়া যায়, এতেও কিন্তু মাজরা ও পাতা পড়ানো পোকা দমন হবে, যার টেকনিক্যাল নেম হচ্ছে ক্লোরোনাট্রিনিলিপ্রল। অথবা এই সব যে গ্রুপের কথাগুলো আমি বলছি, এই গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা যদি এই ছত্রাকনাশক ও ছত্রাকনাশকের সাথে আপনারা মিশিয়ে স্প্রে করেন, তাহলে একবারেই আমাদের রোগবালাই এবং পোকামাকড়ের কাছে দুটোই হচ্ছে পরিশ্রম কম হচ্ছে। এছাড়াও ফিপ্রোনিল গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, অথবা এই ফিপ্রোনিল, এমামেকটিক বেনজয়েট, এগুলোর যে মিশ্রিত যে কীটনাশকগুলো বাজারে রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। যেমন বাংলাদেশের new shot, aim gold, one stop, এগুলো নামে কিন্তু পাওয়া যায়। কিন্তু এখনও পর্যন্ত কিন্তু দু দেশে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক ধানে নিষিদ্ধ হলেও কিন্তু এখনও পর্যন্ত চলছে। যার মধ্যে অন্যতম হচ্ছে ধরুন আমাদের এখানে হামলা নামে পাওয়া যায়, এগুলো কিন্তু মোটামুটি বাজারে চলছে এখনও পর্যন্ত। ক্লোরোফাইরিফস 50% রয়েছে এবং এর সাথে রয়েছে হচ্ছে সাইপারমেথ্রিন 5%। তো আপনারা যদি চান তাহলে শুধু ক্লোরোফাইরিফস গ্রুপের যদি কোনো 50% যদি কোনো কিছু থাকে কীটনাশক, সেটাও আপনারা ওই সব ছত্রাকনাশকের সাথে মিশিয়ে স্প্রেটা দিতে পারবেন, তাহলে কিন্তু খুব ভালো কাজ হবে।
তো বন্ধুরা, আমাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, যদি রোগবালাই চলে আসে এই সময় কিন্তু কোনোভাবেই কিন্তু জমিতে বিশেষ করে নাইট্রোজেন সার একদমই ব্যবহার করা যাবে না। এবং এর পাশাপাশি আমাদের যে স্প্রেগুলো করতে হবে সেই স্প্রেগুলো প্রচণ্ড রোদেও করা যাবে না। কেননা এখন কিন্তু দিনের বেলা রৌদ্র মোটামুটি 40-এর প্লাস বা মোটামুটি 38 প্লাস হচ্ছে প্রখর তাপ এবং গরম, এবং রাত্রিবেলা হলেই কিন্তু মোটামুটি এই তাপমাত্রা 30-এর নিচে নেমে আসছে, যার জন্য কিন্তু রোগবালাই দেখা দিচ্ছে। তো মনে রাখতে হবে এই আমাদের স্প্রে মোটামুটি বিকেলবেলা আমরা করলে সবথেকে ভালো রেজাল্ট পাবো, প্রচণ্ড রোদে করবো না। এবং এই যদি রোগবালাই চলে আসে এই সময় কিন্তু জমিতে কোনো প্রকার সার যেমন নাইট্রোজেন সার এবং এর পাশাপাশি কোনো ধরনের ভিটামিন বা খাবার বা অনুখাদ্য এগুলো কিন্তু স্প্রে করা যাবে। তো এই ছত্রাকনাশক ও কীটনাশক দেওয়ার পর মোটামুটি আমাদের ধানের জমি থেকে রোগবালাই এবং পোকামাকড় মোটামুটি কমে যাবে। এবং এ সময় আমাদের কি করতে হবে, ধানের বয়সও মোটামুটি ধানের থোড় মোটা হয়ে আসবে এবং এ সময় কিন্তু এই ছত্রাকনাশক কীটনাশক দেওয়ার 5 থেকে 7 দিন পর আমাদের কিন্তু একটা যদি যে সমস্ত দাদারা ওই 40 বা 45 দিনে অন্যান্য অনুখাদ্যগুলো সারের সাথে মিশিয়ে দেননি, অর্থাৎ যারা স্প্রে করতে চান তাদের জন্য আমি বলছি, যদি ভারত অথবা বাংলাদেশের জন্য আমি বলবো যেগুলো আপনারা পাবেন সেগুলো দিয়েই স্প্রেটা করবেন। মোটামুটি ধরুন ধানের জমিতে মোটামুটি ভালো ফলন পেতে হলে কিন্তু অনুখাদ্যর কিন্তু খুব প্রয়োজন রয়েছে। এর মধ্যে অন্যতম যেমন রয়েছে বায়োভিটা, সাগরিকা, অলউইন টপ অথবা ক্রিস্টালাইন নিউট্রোজেন পেডি, বায়ার অ্যাম্বিশন, এগুলো কিন্তু আপনারা অনুখাদ্যের সাথে বোরন 20% যেটা রয়েছে সেটা 1 গ্রাম করে এবং এর সাথে মিরাকুলান 1 ml করে মিশিয়ে আপনারা এর সাথে কিন্তু কুইক পটাশ, যেটা বাংলাদেশে আপনারা বলেন বা আমাদের এখানে 0050 নামে পাওয়া যায়, সেই পটাশকে আপনারা 4 গ্রাম পার লিটারে একসাথে এগুলো সব মিশিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। অথবা যদি আপনারা যে কোম্পানির আমি অনুখাদ্যগুলোর কথা বললাম, যে বায়োভিটা, সাগরিকা, কাউলিন বা নিউট্রোজেন পেডি, এগুলো যদি আপনারা না পান তাহলে শুধুমাত্র আপনারা প্রতি লিটারে বোরন 20% যেটা রয়েছে 1 গ্রাম, মিরাকুলান 1 ml এবং এর সাথে কুইক পটাশ বা পটাশ যেটা রয়েছে, স্প্রে পটাশ যেটা 0050, সেটা 4 গ্রাম পার লিটারে এবং এর সাথে নাইট্রোবেনজিন গ্রুপের যে কোনো ধরুন যেটা রয়েছে নাইট্রোবেনজিন, সেটা মোটামুটি 1 ml করে এর সাথে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে কিন্তু খুব খুব ভালো রেজাল্ট হবে। বাংলাদেশের নাইট্রোজেন পেডির কিন্তু ফ্লোরা পাওয়া যায়, সেই ফ্লোরার সাথে আপনারা বোরন আপনারা 1 গ্রাম পার লিটারে এবং কুইক পটাশ 4 গ্রাম পার লিটারে এবং তার সাথে মিরাকুলানটাও দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। সবথেকে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন এবং ধানের অনেক গুচ্ছ মোটা হবে এবং ফলনে কিন্তু আপনারা মার খাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজ শুধুমাত্র খোলা পচা রোগ, আমি তো ব্যাকটেরিয়ানাশকের জন্য মানে কারোর কারোর জমিতে যদি বিএলবি রোগের আক্রমণ ঘটে থাকে সেই নিয়ে আমার গ্রুপে একটা আলোচনা করে দেওয়া আছে একদম বিস্তারিত দুই দেশের জন্যই। আর একটা কথা বলে রাখছি, যদি কখনও খোলা পচার জন্য খুব সমস্যায় পড়েন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বিভিন্ন কোম্পানির এখন খুব ভালো ভালো ছত্রাকনাশক বেরিয়েছে এবং গার্ড হিসেবে কিন্তু আপনাদের কিছু জিনিস ব্যবহার করতে হবে। আমি এর আগেও ভিডিওতে বলেছিলাম, কিন্তু যদি খুব সমস্যা হয় আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, খোলা পচার জন্য এবং রোগবালাইয়ের জন্য আমি আলাদা করে একটা ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো দুদেশের জন্যই, যাতে কোনো সমস্যায় পড়তে না হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।